মঙ্গলদেব রাশি পরিবর্তন করছে ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ, প্রবেশ করবে মিথুন রাশিতে এবং এখানে অক্টোবরের কুড়ি তারিখ দু হাজার চব্বিশ পর্যন্ত থাকবে। মঙ্গলদেবের এই রাশি পরিবর্তনে মিথুন রাশির উপর কী প্রভাব পড়বে আজকে বিষয়ে বিশেষ আলোচনা করব। কোন কোন দিক থেকে বিশেষ লাভ আসবে, আবার কোন কোন দিক থেকে সাবধানে থাকতে হবে, এই সমস্ত কিছু মিথুন রাশির আজকে আলোচনার মাধ্যমে তুলে ধরব। মঙ্গল হচ্ছে আমাদের দেহের রক্তের কারক, মঙ্গল হচ্ছে তেজ, ক্রোধ, অহংকার, মঙ্গল হচ্ছে সাহস। আর এই মঙ্গল মিথুন রাশিতে প্রবেশ করবে। মঙ্গল হচ্ছে গ্রহদের সেনাপতি, রাজা হচ্ছে সূর্য। তো মঙ্গল যখন কেন্দ্রে নিজের ঘরে অবস্থান করে তখন রুচক নামক পঞ্চ মহাপুরুষ রাজযোগ তৈরি করে। রুচক পঞ্চ মহাপুরুষ রাজযোগ একটি শক্তিশালী রাজযোগ এবং মঙ্গল মকর রাশিতে উচ্চ হয়ে যায়। আর তার সাথে যখন উচ্চ হয় মকর রাশিতে তখন মাঙ্গলিক দোষটা কিন্তু হয় না। জন্মকুষ্ঠিতে যদি মঙ্গল ভালো অবস্থায় থাকে তাহলে প্রশাসন লেভেলে উচ্চ পদ লাভ করে। এছাড়া মঙ্গল যাদের খুব ভালো হয় তারা খেলাধুলাতেও খুব নাম করে সমাজে, ইঞ্জিনিয়ারিং লেভেলে প্রচণ্ড উন্নতি করে, ডাক্তার, সার্জেন্ট ইত্যাদি হয়। কারণ এই সমস্ত কাজ করতে গেলে তো সাহসের প্রয়োজন, আর সাহসটা মঙ্গল দেয়। আর যদি মঙ্গল খুব খারাপ অবস্থায় থাকে তাহলে এই সমস্ত জাতক জাতিকারা খুব ভীতু প্রকৃতির হয়, নিজের উপর আত্মবিশ্বাস সহজে হারিয়ে ফেলে। সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে, এবং সমস্ত নতুন দর্শকের কাছে বিশেষ অনুরোধ, যারা বহুদিন ধরে আমাদের এই প্রোগ্রাম দেখছেন তাদের কাছে বিশেষ অনুরোধ করছি, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন এবং নিজের কুষ্টি নিজে দেখাও শিখতে পারবেন। গ্রহের গোচর সম্পূর্ণভাবেই নির্ভর করে জন্মকুষ্ঠির উপর, জন্মকুষ্ঠির গ্রহের দশা, গ্রহের অবস্থানের উপর। আমরা যে ফল প্রকাশ করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবে জন্মকুষ্ঠির উপর নির্ভর করবে, এটা একটা জেনারেল প্রিডিকশন। মঙ্গল বৃষ রাশি থেকে এবার প্রবেশ করবে মিথুন রাশি। মিথুন রাশিটা হচ্ছে কি দ্বি স্বাভাবিক রাশি। মিথুন রাশিতে মঙ্গল নিজের নক্ষত্র মৃগশিরাতে থাকবে সেপ্টেম্বরের ছয় তারিখ পর্যন্ত, আদ্রা নক্ষত্রে থাকবে এরপরে উনতিরিশে সেপ্টেম্বর পর্যন্ত, তিরিশে সেপ্টেম্বর আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসুতে থাকবে এবং অক্টোবরের কুড়ি তারিখ পর্যন্ত এই নক্ষত্রে থাকছে। এই তিনটি নক্ষত্রের মাধ্যমে মঙ্গল তার গোচরটি সম্পূর্ণ করবে। মঙ্গলদেবের তিনটি দৃষ্টি, চতুর্থ দৃষ্টি পড়বে কন্যা রাশির উপর এই সময়, সপ্তম দৃষ্টি পড়বে ধনু রাশির উপর এবং অষ্টম দৃষ্টি পড়বে মকর রাশির উপর। আর মকর রাশিতে দৃষ্টি পড়া মানে মঙ্গল নিজের উচ্চ ঘরকে দেখা। শাস্ত্র বলে গ্রহ যখন নিজের উচ্চ ঘরকে দেখে ফেলে সেই ঘরের ফলে যথেষ্ট বৃদ্ধি করে দেয়। আর মঙ্গল মকর রাশিতে উচ্চ হয়, তাহলে এই দৃষ্টি পড়ার ফলে এই মিথুন রাশির উপর যথেষ্ট প্রভাব পড়বে, ব্যক্তিত্বের উপর বিশেষ প্রভাব পড়বে, সমাজে মান সম্মান পদ প্রতিষ্ঠা লাভ করাবে এই মঙ্গল। মঙ্গল হচ্ছে পুরুষত্ব পরাক্রমের কারক, অর্থাৎ এই সময় মিথুন রাশির পুরুষত্ব পরাক্রম যথেষ্ট লাভ মানে বৃদ্ধি পাবে এবং পুরুষত্ব পরাক্রমের দ্বারা অসাধ্য কাজকে সাধ্য করবে। অর্থাৎ এই সময়কালে এই মিথুন রাশির কর্মক্ষেত্র যথেষ্ট প্রভাবিত হবে এই মঙ্গলের দ্বারা, কারণ কর্ম করতে গেলে তো পুরুষার্থ পরাক্রমের প্রয়োজন, আর এটা মঙ্গল যথেষ্ট এই দিকে সাহায্য করবে এই মিথুন রাশিকে এবং কর্মক্ষেত্রে বিশেষ সফলতা পাবে। মিথুন রাশির ক্ষেত্রে মঙ্গল হচ্ছে ষষ্ঠ ঘর বৃশ্চিক রাশি এবং একাদশ ঘর লাভের ঘর মেষ রাশি, এই দুটি ঘরের অধিপতি হয়ে রাশির উপর অবস্থান করছে। একাদশ ঘর হচ্ছে লাভের ঘর, একাদশ ঘর হচ্ছে আমাদের ইচ্ছা পূরণের ঘর, একাদশ ঘর হচ্ছে আমাদের বড় ভাই বোনদের ঘর। আমাদের কর্মক্ষেত্রে আমরা যে লাভ করি সেই লাভের ঘর হচ্ছে এই একাদশ ঘর। এই একাদশ ঘর থেকে যে শুধু টাকা পয়সা ধনসম্পত্তি এগুলোই যে দেখতে হয় সেটাও না, কিন্তু আমাদের জীবনে যা যা লাভ হয় জীবন ক্ষেত্রে সেই জীবনে এই লাভ এই একাদশ ঘর থেকেই দেখা হয়। তো এবারে একাদশ ঘরের অধিপতি মঙ্গল রাশির উপর অবস্থান করছে। আমাদের জ্যোতিষশাস্ত্র এটি একটি সূত্র যে একাদশ ঘরের অধিপতি যখন রাশির উপর অবস্থান করে তখন জীবনে একাধিক লাভের রাস্তা তৈরি হয়। আবার মঙ্গল কিন্তু ষষ্ঠ ঘরের অধিপতি, ষষ্ঠ ঘরটি হচ্ছে কি রোগ রিপু ঋণের ঘর। আর এই ষষ্ঠ ঘর থেকে আবার কর্মেরও বিচার করা হয়, কারণ কর্ম হচ্ছে দশম ঘর, দশম ঘরের নবম ঘর হচ্ছে এই ষষ্ঠ ঘর, আর ষষ্ঠ ঘরের পঞ্চম ঘর হচ্ছে এই দশম ঘর। যার জন্য কর্মের জিনিসটাও কিন্তু এই ষষ্ঠ ঘর থেকেই দেখা হয়। আর এই ষষ্ঠ ঘরের অধিপতি মঙ্গল এবার রাশির উপর, এই মিথুন রাশির উপর অবস্থান করছে। জ্যোতিষশাস্ত্র মতে যখন ষষ্ঠ ঘরের অধিপতি রাশির উপর অবস্থান করে তখন কিন্তু ঋণের সমস্যা তৈরি করে, জীবনে কিন্তু ঋণের সমস্যা তৈরি করে। কিন্তু মঙ্গল এমন একটি গ্রহ, একটি ক্রূর গ্রহ, ষষ্ঠ ঘরের কারক কিন্তু মঙ্গল, সেই কারক অবস্থায় কিন্তু এবার রাশির উপর অবস্থান করছে। তো মঙ্গল এই অবস্থানের ফলে এই সময়কালে যাদের জীবনে ঋণ চলছে, যে টাকা পয়সা নিয়ে ঋণ শোধ করতে পারছেন না, এরকম ঋণ শোধ করার মুক্তির উপায় এই মঙ্গল তৈরি করবে এবং এই সমস্ত দিকে মঙ্গল মিথুন রাশিকে যথেষ্ট এগিয়ে রাখবে। সেটা আবার কম্পিটিশনের দিক হতে পারে, যে ব্যবসা বাণিজ্যে যে কম্পিটিশন বর্তমানে যা চলছে সমাজে, একে অপরকেই তো ওভারটেক করেই তো চলছে, তো এইরকম কম্পিটিশন যে সমস্ত মানে লেভেলে হচ্ছে, এই সমস্ত লেভেলে মঙ্গল যথেষ্ট মিথুন রাশিকে সাহায্য করবে। তাহলে ঋণের দিকেও সাহায্য করছে, আবার কম্পিটিশনের দিক থেকেও মঙ্গল সাহায্য করবে মিথুন রাশিকে। কর্মক্ষেত্রে যদি কোনো প্রতিদ্বন্দ্বী এই সময় আপনার সম্মুখে দাঁড়ায় বা আপনাকে বিপদে ফেলার চেষ্টা করে, তো এই সমস্ত জায়গায় মঙ্গল কিন্তু যথেষ্ট সাহায্য করবে এবং তাদের থেকে যথেষ্ট এগিয়ে রাখবে। হাজার চেষ্টা করলেও কিন্তু ক্ষতি জিনিসটা করতে পারবে না এই সময়। এ সময় যারা সরকারি চাকরি বা বেসরকারি চাকরিতে রয়েছেন তাদের প্রমোশন যোগ রয়েছে, মান সম্মান বৃদ্ধিরও যোগ রয়েছে। ছাব্বিশে আগস্ট মঙ্গল প্রবেশ করবে নিজের নক্ষত্র মৃগশিরাতে। এই সময় দেবগুরু বৃহস্পতি মিথুন রাশির ক্ষেত্রে সপ্তম ঘরের অধিপতি এবং কর্মের ঘরের অধিপতি হয়ে দ্বাদশ ঘরে অবস্থান করছে। আর এই দেবগুরু বৃহস্পতি এই সময় মঙ্গলদেবের নক্ষত্রেই থাকছে এই মৃগশিরাতে এবং তার পঞ্চম দৃষ্টি পড়ছে সুখের ঘর কন্যা রাশিতে, যেটা হচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে চতুর্থ ঘর। আবার এই কন্যা রাশিতে মঙ্গলদেবের চতুর্থ দৃষ্টি পড়ছে। আবার মঙ্গলের সপ্তম দৃষ্টি পড়ছে রাশির সপ্তম ঘর ধনু রাশিকে। আর দেবগুরু বৃহস্পতি এই ধনুরাশির অধিপতি এবং মঙ্গলের অষ্টম দৃষ্টি পড়ছে তার উচ্চ ঘর মকর রাশিতে। আবার দেবগুরু বৃহস্পতি মঙ্গলের নক্ষত্র অবস্থান করতো, তার সপ্তম দৃষ্টি পড়ছে আবার এই বৃশ্চিক রাশিতে, যেটা হচ্ছে ষষ্ঠ ঘর মঙ্গলের রাশি, এবং তার নবম দৃষ্টি পড়ছে মকর রাশিতে। জ্যোতিষশাস্ত্র মতে গ্রহ যখন নিজের ঘরে অবস্থান করে, নিজের নক্ষত্র অবস্থান করে, তখন সেই গ্রহ যথেষ্ট বল বলবান হয়ে যায় এবং বল বৃদ্ধি হয়। অর্থাৎ মঙ্গল নিজের নক্ষত্র অবস্থান করছে, তার বলে যথেষ্ট বৃদ্ধি হচ্ছে এবং ভালো দিকেরই সূচনা করতে যাচ্ছে এই মিথুন রাশির ক্ষেত্রে। এই সময়কালে আয় ইনকামের একাধিক রাস্তা তৈরি হবে। যারা সরকারি বেসরকারি কাজের চেষ্টা করছেন তাদের কর্মলাভ হবে। শত্রুরা বহুদূর থাকবে, এনার্জি লেভেল প্রচণ্ড থাকবে মনের মধ্যে, বিভিন্ন রকম প্ল্যানিং যেটা কর্মক্ষেত্রে করা হবে সেই প্ল্যানিং যথেষ্ট সাকসেস হবে কর্মক্ষেত্রে এই সময় মিথুন রাশির। মঙ্গলকে বলা হয় ভূমিপুত্র, আর মঙ্গলের চতুর্থ দৃষ্টি পড়ছে মিথুন রাশির ক্ষেত্রে চতুর্থ ঘর কন্যা রাশিতে। এই সময়কালে যারা পাথরের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, যারা ডিজাইন পাথরের ব্যবসা করছেন, টাইলসের কাজে টাইলসের কাজ করছেন, যারা হার্ডওয়ার্সের কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা আবার জমি জমা সেল পারচেস করছেন বা চাষের কাজে মানে কৃষিকাজের সাথে যারা যুক্ত রয়েছেন বা কৃষিজাত দ্রব্যের ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা হস্তশিল্পী, যারা ইন্টেরিয়র ডেকোরেশনের কাজে যুক্ত রয়েছেন, যারা কাঠের শিল্পী বিশেষ করে, তাদের জন্য যথেষ্ট ভালো। তারা সমাজে মান সম্মান প্রসিদ্ধি লাভ করবে এবং নিজের কর্মের জন্য সমাজে পরিচিতি তাদের বাড়বে। আবার যারা খেলাধুলার কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। আবার যারা প্রশাসনের কাজে যুক্ত রয়েছেন তাদেরও জন্য যথেষ্ট ভালো। মোট কথা মৃগশিরা নক্ষত্রের গোচর মঙ্গলের মিথুন রাশির জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। তবে এই গোচরে তো ভালো দিক বললাম, এর খারাপ দিকও আছে। সেটা হচ্ছে কি, মনের মধ্যে ক্রোধ আসবে, মনের মধ্যে একটু তো অহংকার জন্মে যাবে, রেগে যাওয়া চট করে, এগুলো কিন্তু আসবে। অতএব এইগুলো থেকে আবার দূরে থাকতে হবে। আর মঙ্গলের মঙ্গলের নক্ষত্রে মৃগশিরাতে মৃগশিরাতে মঙ্গল নিজে গোচর করছে। এ সময়কালে টাকা পয়সার ব্যাপারে সাবধান, টাকা পয়সা কাউকে ধার দেনা দিতে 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 যাবেন না, না তো পয়সা ফেরত পাওয়া মুশকিল আছে। এবং বিশ্বাসঘাতকতা হওয়ার ব্যাপারটা রয়েছে একটা, যে কারোর উপর কারোর উপর যদি বেশি বিশ্বাস করেন তাহলে বিশ্বাসঘাতকতা হওয়ার একটা ব্যাপার থাকছে। এরপরে সাতাশে সাতই সেপ্টেম্বর মঙ্গল প্রবেশ করবে আদ্রা নক্ষত্রে। আদ্রা নক্ষত্রের অধিপতি হচ্ছে রাহু, আর এখানটাতে উনত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত থাকছে। তা আদ্রা নক্ষত্রের রাহু আবার অবস্থান করছে মিথুন রাশির ক্ষেত্রে দশম ঘর মীন রাশিতে এবং শনিদেবের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। এই সময় একটা বিস্ফোরক যোগের সূচনা হবে, অর্থাৎ কর্মক্ষেত্রে যে প্রতিনিয়ত যে মিথুন রাশির যে প্রতিদ্বন্দ্বীগুলো তৈরি হয়েছিল সেই প্রতিদ্বন্দ্বীগুলো সামনে আসতে পারবে না। একটা বিস্ফোরক যোগ তৈরি হচ্ছে এবং তার সাথে প্রবল শত্রুহন্তা যোগ তৈরি হচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে। কারণ ষষ্ঠ ঘরের অধিপতি রাশির উপর অবস্থান করছে, অপরদিকে রাহু দশম ঘরে অবস্থান করে তার দৃষ্টি আবার ষষ্ঠ ঘরে পড়ছে। অর্থাৎ এই সময়কালে শত্রুরা অনেক দূরে থাকবে। আবার এই সময়কালে যারা সেনাবাহিনীতে কর্মরত, তারা নিজেদের কর্মের জন্য প্রসিদ্ধি লাভ করবে, তাদের প্রমোশন যোগ রয়েছে, বেতন বৃদ্ধির যোগ রয়েছে। আবার যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসার কাজে যুক্ত, যারা ইন্টারন্যাশনাল ব্যবসা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো, ব্যবসা বাণিজ্য ভালো চলবে। যারা সফটওয়্যারের কাজে যুক্ত রয়েছেন, যারা IT সেক্টরে রয়েছেন, যারা মিডিয়া সেক্টরে রয়েছেন তাদেরও যথেষ্ট ভালো সময়। আবার যারা রাজনীতিতে যুক্ত রয়েছেন তাদেরও জন্য যথেষ্ট ভালো সময়। এই সময় নিজের কথা সমাজের সামনে তুলে ধরতে পারবে। তবে আদ্রা নক্ষত্রের তো এটা ভালো দিক বললাম, খারাপ দিকও আছে। খারাপ দিক হচ্ছে মঙ্গল রাশির উপর অবস্থান করছে, আর এই নক্ষত্রে মাথা গরম হবে খুব তাড়াতাড়ি, রেগে যে রেগে যাওয়া, চট করে রেগে যাওয়া, মারমুখী হওয়া, তেরে যাওয়া, এই সমস্ত কিছু কিন্তু হবে। এদিক থেকে কিন্তু সাবধান। আবার মঙ্গল পরাক্রমের কারক, এই সময় এই নক্ষত্রে যথেষ্ট পরাক্রম বৃদ্ধি পাবে। এই সময়কালে বিশেষ করে নিজের মুখের বাণীর উপর খেয়াল রাখতে হবে। আপনার মুখ থেকে যেন এমন না কথা বেরোয় যে কথা শুনে আপনার সামনে থাকা ব্যক্তি অসন্তুষ্ট যেন না হয়। এরপরে তিরিশে সেপ্টেম্বর মঙ্গল প্রবেশ করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসুতে। একটা অদ্ভুত সংযোগ তৈরি হচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে। মিথুন রাশির ক্ষেত্রে সপ্তম ঘরের অধিপতি দেবগুরু বৃহস্পতি, আর সপ্তম ঘর হচ্ছে আমাদের ব্যবসা বাণিজ্যের কেন্দ্রবিন্দু, আমাদের দাম্পত্য জীবনের ঘর। আর দশম ঘর হচ্ছে আমাদের কর্মের ঘর, সেটা হচ্ছে মীন রাশি। এই দুই ঘরের অধিপতি দেবগুরু বৃহস্পতি মিথুন রাশির ক্ষেত্রে দ্বাদশ ঘরে অবস্থান করছে, আর রাশির উপর অবস্থান করছে মঙ্গলদেব। মঙ্গল অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে পুনর্বসুতে, আর দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে মঙ্গলদেবের নক্ষত্র মৃগশিরাতে। এবং মঙ্গলের চতুর্থ দৃষ্টি পড়ছে রাশির চতুর্থ ঘর ভূমি ভবন বাহন, যেটা শখের ঘর, সুখের ঘর, কন্যা রাশি। দেবগুরু বৃহস্পতিরও পঞ্চম দৃষ্টি পড়ছে এই কন্যা রাশিতে। মঙ্গল সপ্তম দৃষ্টি দিয়ে দেখছে ধনুরাশিকে, যেটা ব্যবসা বাণিজ্যের ঘর, দাম্পত্য জীবনের ঘর। মিথুন রাশির ক্ষেত্রে সপ্তম ঘরটি হচ্ছে ধনুরাশি। আবার দেবগুরু বৃহস্পতি তার সপ্তম দৃষ্টি দিয়ে দেখছে মঙ্গলের রাশি বৃশ্চিক রাশিকে। মঙ্গলদেবের অষ্টম দৃষ্টি পড়ছে উচ্চ ঘর মকর রাশিতে, যেটা হচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে অষ্টম ঘর মকর রাশি। আবার দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি পড়ছে এই মকর রাশিতে। তো একটা অদ্ভুত সংযোগ তৈরি হচ্ছে এই সময়। এই সময়কালে আকস্মিকভাবে ধন সম্পত্তি লাভ হবে, সেটা হচ্ছে ইন্স্যুরেন্স কিংবা ম্যাচুরিটি ক্লেম হতে পারে, যে বহুদিন ধরে অমীমাংসিত ছিল এরকম কোনো কাগজপত্র ফেসে থাকা, যে টাকা পয়সা বহুদিন ধরে উদ্ধার হচ্ছিল না এই সমস্ত কাজে, এগুলো হতে পারে। কিংবা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ফেসে থাকা টাকা পয়সা বহুদিন ধরে যেগুলো হয়তো ভুলেই গেছে, এরকম টাকা পয়সা উদ্ধারিত হতে পারে। আবার অমীমাংসিত জায়গা জমি থেকেও টাকা পয়সা উদ্ধার হতে পারে। কিংবা শেয়ার মার্কেটের লং টার্ম ইনভেস্ট যারা করেছেন, যারা পয়সা লাগিয়েছেন, তাদের কিন্তু একটা মোটা মুনাফা হওয়ার সম্ভাবনা থাকছে। অথবা বহুদিন ধরে কোনো সরকারি কর্মচারী নিজের প্রভিডেন্ট ফান্ড পাচ্ছিলেন না, এইরকম আটকে থাকা, ঝুলে থাকা কাজগুলো কিন্তু সম্ভব হবে এই সময়। আবার এই সময় যারা সেকেন্ড ম্যারেজ করার জন্য উদ্যোগী হয়েছেন, তারাও তাদেরও কিন্তু একটা সম্ভাবনা থাকছে।
বিবাহ বিচ্ছেদ মামলা যাদের চলছে তাদের সুষ্ঠু মীমাংসা হবে। আবার যারা মিথুন রাশি যারা বিবাহের জন্য চেষ্টা করছেন, বিবাহ তাদের এই সময় পাকাপাকি হবে। মোট কথা বাড়িতে একটা খুশির আবহাওয়া থাকবে। মঙ্গলের এই পরিবর্তনে মাঙ্গলিক কার্য অনুষ্ঠিত হবে, নিজের শখ ফুর্তি আনন্দ সমস্ত কিছু পূরণ হবে। তবে খরচাপাতিও হবে, শখের জিনিস কিনতে গেলে তো খরচা হয়। এই সমস্ত যোগ কিন্তু তৈরি হচ্ছে। বিদেশে যাওয়ার যোগ তৈরি হচ্ছে, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসার যোগ তৈরি হচ্ছে, ইন্টারন্যাশনাল ব্যবসার যোগ তৈরি হচ্ছে। মোট কথা মঙ্গলদেবের এই গোচর যথেষ্ট ভালো হতে যাচ্ছে মিথুন রাশির জন্য। তবে সবার যে এটা হবে সেটাও না, হয়তো কারো জন্মকুষ্ঠিতে মঙ্গলই খারাপ হয়ে বসে আছে, আর আমি এত এত কথা বললাম মঙ্গল খারাপ হয়ে বসে আছে, তাহলে কিন্তু হবে না, তাদেরকে কিন্তু উপাচার করতে হবে। মিথুন রাশি এ সময় কোন উপাচার করবে? মিথুন রাশি একটি উপাচার করবে, সেটা হচ্ছে হনুমান চল্লিশা। হনুমান চল্লিশা করেন, প্রত্যেকদিন পাঠ করবেন। হনুমান চল্লিশা পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে অনেক কথা বললাম মিথুন রাশির সম্বন্ধে। যদি আমার এই পরামর্শ সত্যি কার্যকরী মনে হয় তাহলে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।